নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষকে জাহান্নামে দেখেছেন। তারা কারা? তারা দুনিয়াতে কি কাজ করত, কি কাজের কারণে, কোন অপরাধের কারণে তারা জাহান্নামে গেছে? মহান রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম বানিয়েছেন। কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু জাহান্নামে যাবে। তা আমরা অবশ্যই সবাই চেষ্টা করব, আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য, এবং সেই অনুযায়ী অবশ্যই আমাদেরকে আমল করতে হবে। তা আসুন দেখে আসি, জেনে আসি আমরা যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে জাহান্নামে দেখিয়ে এসেছেন। এরকম নয় জনের লিস্ট এখানে পাওয়া গেছে আজকে। নাম্বার ওয়ান, এক নাম্বার, যে নারী সন্তানকে দুধ পান করায় না। যে নারী, অর্থাৎ অবশ্যই এটা বাংলাদেশে নাই, বাংলাদেশের সকল নারীরাই তার সন্তানকে দুধ পান করায়। বহির্বিশ্বের অনেক রাষ্ট্র আছে, অনেক দেশ আছে যেখানে নারীরা তার সন্তানকে দুধ পান করান না, বুকের দুধ বুকের দুধ পান করান না। তাদের দেহ নষ্ট হয়ে যাবে, বডি নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেজন্য তারা তাদের সন্তানকে দুধ পান করায় না। ওইসব নারী জাহান্নামী। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাহান্নামে দেখে আসছেন। দুই নাম্বার, আমলহীন বক্তা। যে বক্তা বক্তৃতা দেয়, ইসলামের পক্ষে কথা বলে, দিনের পক্ষে কথা বলে, অথচ তার আমল নাই, নামাজ রোজা হজ যাকাত তার ভিতরে নাই, এই ধরনের ব্যক্তিকে জাহান্নামে দেখে আসছেন। সুদখোর, নাউজুবিল্লাহি মিন জালিক, কঠিন একটি অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুদের ব্যাপারে চারজনকে লানত দিয়েছেন, যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি লিখে রাখেন, যিনি সাক্ষী থাকেন, এই চারজনই জাহান্নামী, নাউজুবিল্লাহি মিন জালিক। পরনিন্দা, চার নাম্বার হচ্ছে পরনিন্দা, অন্যের নিন্দা করা, পর মানুষের, পর পুরুষ বা পর নারীর নিন্দা করা, তার দোষ খুঁজে বের করা, অন্যের দোষ খুঁজে খুঁজে সেটা অন্য মানুষকে রটানো, এই ধরনের ব্যক্তিগুলা জাহান্নামী। ব্যভিচারী নারী এবং ব্যভিচারী পুরুষ, যারা ব্যভিচার করেন, ব্যভিচারী নারী এবং পুরুষ, ব্যভিচার শুধু নারীরাই করেন না, পুরুষরাও করে থাকেন। কারণ একজন নারী একা তো ব্যভিচার করতে পারেন না পুরুষ ছাড়া। তো সেজন্য ব্যভিচারী নারী এবং পুরুষ উভয়ের স্থান হচ্ছে জাহান্নাম। ছয় নাম্বার, প্রাণীকে কষ্ট দিয়ে হত্যা করা।
প্রাণী, প্রাণীকে হত্যা করার সময় তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। গরু, মহিষ, ছাগল, উট, দুম্বা, ভেড়া এগুলো যখন জবে করা হবে তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ইসলামিক তরিকা মাফিক খুব সুন্দরভাবে স্পষ্ট দ্রুততার সাথে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে জবে করতে হবে। মাছ ধরা, আমাদের সমাজে আমরা দেখি যে মাছ ধরার একটা কোপ মারে যে মাছ ধরে, কোচ বলে মেবি আমাদের দেশে, আপনাদের এলাকায় কি বলে যায় না একটু জানাবেন, যে কোপ দিয়ে মানে অনেকগুলো নলার মতো শলা থাকে মাথায় লোহার, একসাথে ছাতার ওই যে কি বলে ওইটাকে শিক দিয়ে বানানো হয়, তো সেটা দিয়ে কোপ মেরে মাছ ধরা হয়, এটাকে আমাদের দেশে কোচ বলা হয়, কোচ। তো এই কোচ দিয়ে মাছ ধরা আমার মনে হয় বৈধ না, কারণ সেখানে মাছটা কষ্ট পাচ্ছে, তাকে কোপ মারা হচ্ছে, কোপ মেরে ধরা হচ্ছে এবং ওইভাবেই রেখে দেওয়া হয়, এতে করে মাছটা মোটামুটি কষ্ট পায়। এইভাবে মাছ না ধরাটাই উত্তম আমার মনে হয়। এখন বর্ষাকাল, মাছ ধরার সিজন, এইভাবে মাছ ধরা হচ্ছে অনেক জায়গায়। সাত নাম্বার, মিথ্যুক ও গুজব রটনাকারী, যে মিথ্যা কথা বলে, অন্যের নামে মিথ্যা কথা বলে এবং গুজব উল্টাপাল্টা ফাও বানোয়াট গল্প বানিয়ে মানুষকে বলে বেড়ায়, মানে ওইটাও মিথ্যা, দুটো দুটাই মিথ্যা। গুজব রটানো সেটাও মিথ্যা, মিথ্যা তো মিথ্যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো ইমানদার মিথ্যা বলতে পারে না। ইমানদার জিনা করতে পারে, চুরিও করতে পারে, বাট কোনো ইমানদার মিথ্যা বলতে পারে না। তো যারা মিথ্যা বলবে, গুজব রটাবে, তাদের স্থান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আসছেন জাহান্নামে। আট নাম্বার, নামাজে অলসতাকারী। নামাজে যদি অলসতা আসে, নামাজের টাইম হচ্ছে, আপনার নামাজ পড়তে ইচ্ছা করতেছে না, ঠেলা ঠুইলা কোনো রকমে গিয়ে একটু পড়লেন। নামাজে যদি আপনি অলসতা করেন, মানে নামাজ পড়ছেন কিন্তু অলস, তাহলে আপনার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আর নামাজ না পড়লে কি হবে বুঝেন? নামাজে আপনি অলসতা করলেন, শুধু অলসতা করার কারণে আপনার স্থান মহান রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসছেন এই ধরনের মানুষকে। আর যিনি নামাজ পড়বেন না তার অবস্থা কতটা ভয়াবহ হবে, তাকে তো ওখানে যেতেই হবে এবং তার পানিশমেন্ট কঠিন থেকে কঠিনতম পানিশমেন্ট হবে তার। অতএব নামাজ ধরুন ভাই, নামাজ বাদ দেন না কেউ। সবাই এখন থেকে, আজকে থেকেই যারা নামাজের কমতি আছেন নামাজ শুরু করে ফেলেন। এবং নয় নাম্বার সর্বশেষ, কুরআন তেলাওয়াত ত্যাগকারী, মানে যিনি আগে কুরআন তেলাওয়াত করতেন এখন করেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।